দোকানে গিয়ে নাস্তা করি, এটাও পারবো না। 12-13 ঘন্টা না খাওয়া রাখবো। আল্লাহ বলে, রাগ করিস না। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু উম্মতে মুহাম্মাদের উপর রোজা ফরজ করি নাই, আগেরকার সকল নবী রাসূলের উম্মতের উপর ফরজ করে দিয়েছি। তাহলে আল্লাহ কি নতুন কোনো বোঝা চাপাই দিছে? না, ওনারা যা করছে আমরা তাই করছি। কিন্তু একটা জিনিস আছে, শর্ত আছে। অন্যান্য নবী রসুলের উম্মতের ইবাদত নির্দিষ্ট জায়গায়, ঘরে নামাজ পড়লে হবে না, দোকানে নামাজ পড়লে হবে না, কৃষিভূমিতে নামাজ পড়লে হবে না। ইবাদত ঘর যদি 3 কিলোমিটার দূরে হয়, 3 কিলোমিটার দূরে হেঁটে যাও, 12 মাইল দূরে হইলে 12 মাইল দূরে যাও, যেখানে ইবাদত ঘর আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি, সেখানেই তোমার ইবাদত করতে হবে। এর বাহিরে ইবাদত করার কোনো সুযোগ নাই। আর আমার কামলিওয়ালা রসুল আসতে দেরি, আল্লাহ বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। হাবিব, আপনার কদমের তাজিম এত উপর উঠে গেছে, সকল নবী রসুলের উম্মতের উপর ইবাদত ফরজ ছিল নির্ধারিত জায়গায়, 2 মাইল দূরে হলে 2 মাইল দূরে, 12 মাইল দূরে হলে 12 মাইল দূরে। যেদিন আপনি নবীর কদম মা আমেনার ঘর থেকে জমিনে লেগে গেছে, আপনার কদমের সদকায় পুরা জমিন মসজিদে রূপান্তর হয়ে গেছে। নবীজি যদি কদম না রাখতেন, এখানে মসজিদ বানাইতে পারতেন? মসজিদ বানাইতে পারতেন না, কারণ আল্লাহ যেটা নির্ধারণ করে দিবে ওই জায়গায় যাইতে হইতো। এখন আপনি এখানেও মসজিদ বানাইতে পারতেছেন, হাফ কিলোমিটার দূরেও মসজিদ আছে, তার হাফ কিলোমিটার দূরেও মসজিদ আছে, যেখানে যাবেন সেখানে মসজিদ। এটা কার সদকা? আমার কামলিওয়ালা নবীর সদকায়। আগেও নবী রসুল আসছে, নির্ধারিত ইবাদত ঘর, এর বাহিরে যাওয়ার সুযোগ নাই। আর কামলিওয়ালা 12ই রবিউল আউয়ালে মক্কার জমিনে কদম রাখতে দেরি, আল্লাহ বলে শুধু মক্কা নয়, পুরা পৃথিবী হাবিবের কদম মসজিদ বানিয়ে দিয়ে দিয়েছে। নবী পেয়ে আমরা খুশি না বেজার? এখন গভীর মনোযোগ, যেহেতু ওরা মানবতার কাজ করে, আমাকে বুঝাইতে হবে রসুল কি, রসুল চিনতে হবে। তা রসুল আসলেন, নবী কি আগে থেকে নবী ছিল না? শুধু আমার নবী না, সকল নবী আগে থেকে নবী, সকল নবী আগে থেকে রসুল ছিল। এটা নিয়ে কোনো সন্দেহ? যদি কোনো হুজুর, এটা কি আপনার আব্বাজানে বলেছে? না। আপনার পীর সাহেবে বলছে? না, আমার পীর সাহেবে বলে নাই। কে বলছে? আল্লাহ নিজে বলছে, ও হাবিব, স্মরণ করেন না। হাবিব বলেন, মাওলা, কি স্মরণ করতাম? তো তখনও জমিন হয় নাই, সূর্য কিরণ দেয় নাই, চাঁদ হাসে নাই, তারকারাজি ঝিকিমিকি করে নাই। ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সেই সময় আমি আল্লাহ নিজেই নবীদের শপথ অনুষ্ঠান করে ফেলেছি।
তাহলে এখন বলেন, শপথ অনুষ্ঠান এমপি হওয়ার আগে হয় না পরে হয়? আপনাদের এখানে এমপি হয়ই নাই, শপথ অনুষ্ঠান হবে? মন্ত্রী হয়ই নাই, শপথ অনুষ্ঠান হবে? প্রধানমন্ত্রী হয় নাই, শপথ অনুষ্ঠান হবে? তাহলে প্রধানমন্ত্রী হওয়ার পরে শপথ অনুষ্ঠান, এমপি হওয়ার পরে শপথ অনুষ্ঠান, কাউন্সিলর হওয়ার পরে শপথ অনুষ্ঠান, হওয়ার আগে শপথ নেওয়ার কোনো সুযোগ? আর আল্লাহ বলছে, এখনো দুনিয়া হয় নাই, মানুষ এখনো জমিনে বিচরণ করে নাই। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ তক সকল নবী রসুলকে দফতর বুঝিয়ে দেওয়া হয়ে গেছে। এটা ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ নিজে বলতেছে, আমি নবী রসুলের দায়িত্ব কি করে দিয়েছি? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তাদেরকে সবগুলো বুঝিয়ে দিয়েছি। এরপরে বলছি, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন, আপনাদের আশা যখন শেষ হবে, সুম্মা, তারপরে সবার শেষে আমার হাবিব কামলিওয়ালা দুনিয়ার জমিনে তশরিফ আনবে। এটা ঘোষণা কার?
আল্লাহ।
কোন রসুল? মুসা আলাইহিস সালাম তো রসুল, ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, ঈসা আলাইহিস সালাম রসুল, আমার নবীও রসুল। কিন্তু আমার নবীটা কোন রসুল? যে সমস্ত রসুলকে আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম। কে দিল? আল্লাহ দিলেন সার্টিফিকেট, নবুয়তের সার্টিফিকেট, রেসালতের। আপনি আমাকে বললেন, "হুজুর, আপনি কোথায় পড়েছেন?" আমি বললাম, আমার প্রথম পড়ালেখা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া থেকে আলিম শেষ, এরপর আমি আল আজহারে গিয়ে অনার্স শেষ করলাম। আপনি বলেন, সার্টিফিকেট দেখান। আমি জামিয়া থেকেও সার্টিফিকেট আনলাম, আজহার থেকেও সার্টিফিকেট আনলাম, কিন্তু নিচে সিল নাই, নিচে দস্তখত নাই। আপনি কি করবেন? জামিয়ার নামও আছে, আজহারের নামও আছে, নিচে সত্যায়ন করা নাই, আপনি বলবেন এটা ভুয়া। কথা ঠিক না? সার্টিফিকেট সব ঠিক, কিন্তু নিচে কি নাই? সত্যায়ন নাই, স্বাক্ষর নাই, তখন এটা কি হয়ে যাবে? ভুয়া হয়ে যাবে। তা আল্লাহ বলে, সার্টিফিকেট দিলাম, সত্যায়ন আমি করব না। সত্যায়ন কে করবে? সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন, আমার হাবিবুল্লাহ এসে তোমাদের নবুয়ত রিসালাতের সার্টিফিকেটে ইমামুল আম্বিয়া নিজেই সত্যায়ন করে দিয়ে দিবে। নবীদের সার্টিফিকেট যিনি সত্যায়ন করবে, উনি ইমামুল আম্বিয়া। রসুলদের সার্টিফিকেট যিনি সত্যায়ন করবে, উনি সাইয়্যিদুল মুরসালিন। যিনি নবীদের মতো না, যিনি রসুলদের মতো না, উনি কি কখনো আমাদের মতো হইতে পারেন? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে। গভীর মনোযোগ। তাহলে আমার নবী তখনও নবী ছিল কি ছিল না? ছিল। কে বলতেছে? আল্লাহ নিজে বলতেছে। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, প্রথম মুসলমান সৃষ্টির মধ্যে কে? আপনারা কি বলবেন?
আদম আলাইহিস সালাম আসছে। আর কোন উত্তর আছে? নাই। তাহলে আপনারা বললেন প্রথম মুসলমান, মুসলমান মানে যিনি কারে সিজদা দিছে? আল্লাহর। মুসলমান তো তারে কয় যিনি আল্লাহর কাছে কি করেছে? সারেন্ডার করেছে। মালিক, আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো মনসা নাই, আমার মাওলা যেভাবে চায় আমি বান্দা সেভাবে চলবো। এটা যে মানে তার নাম মুসলমান। কথা ঠিক না? তার নাম কি? মুসলমান। যিনি কি করে? আপনি নামাজ পড়ার সময় সর্বপ্রথম কি করেন? হাত এভাবে তোলেন না? প্রথম তো এইভাবে করেন না, প্রথম তো রুকুতে যান না, প্রথমে সিজদা যান না, প্রথম কি করেন? কেন? কেন হাত তুলছেন? আল্লাহর দরবারে তুলতেছেন, মালিক, আমি দুনিয়ার আসামি হইয়া দুনিয়ার আদালতে ধরা দিচ্ছি না, আমি মাওলার আদালতে আসামি হইয়া আমার আসামিকে হওয়া অপরাধকে স্বীকার করে আল্লাহু আকবার তোমার দরবারে সারেন্ডার হচ্ছি। এটার নাম মুসলমান। এটার নাম কি? তাহলে আপনাদেরকে আমি জিজ্ঞেস করলাম, প্রথম মুসলমান কে? আপনারা বললেন হযরতে সৈয়দুনা আদম আলাইহিস সালাম। নিশ্চয়ই এর পিছনে যুক্তি আছে, দলিল আছে, এভিডেন্স আছে। কি দলিল? এই দুনিয়াতে যখন কোনো মানুষই ছিল না, সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিনে মানুষ হইয়া শুভ আগমন করেছেন, উনি হযরতে আদম আলাইহিস সালাম। সেই দিকে বিবেচনা করলে প্রথম মুসলমান হচ্ছে হযরতে আদম। এটা আপনার যুক্তি, এটা আমার যুক্তি। হ্যাঁ, আমার যুক্তির নাম ইসলাম হবে না মাওলার কালামের নাম ইসলাম হবে? কারটার নাম ইসলাম হবে? নিশ্চয় আল্লাহরটার নাম। আল্লাহ কি বলতেছে? কুল, হাবিব আপনি বলে দেন। কি বলবে? যে ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবগুলো কার জন্য? আমি রসুলের নামাজ, আমি রসুলের কোরবানি, আমি নবীর জীবন, আমি নবীর মরণ সব কার জন্য? তো হাবিব কেন বলবে? প্রথম মুসলমান তো আদম আলাইহিস সালাম, উনি বলবে। আল্লাহ বলে, প্রথম মুসলমান আদম নয়, হাবিব আপনি বলেন, আনা আউয়ালুল মুসলিমিন। যখন আদম হয় নাই, তখন আমি নবী প্রথম মুসলমান।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ। এটা হুজুর কেবলার সনদ দিয়ে দিল না?
খুব বড় কি, মাশাআল্লাহ, আল্লাহ আরো বড় বড়। এখন মানে বাপ দিয়ে বুঝি গিয়ে তোমাকে, ঠিক আছে না, চেহারা পরিবর্তন হইতে একটু দেখি বুঝছি। এখন সামনের দিকে যা, তাহলে কোরআন বলতেছে প্রথম মুসলমান রহমতুল্লিল, আনা মানে আমি রসুল, আউয়াল মানে প্রথম, মুসলিমিন মানে মুসলমানদের মধ্যে আমি রসুল হচ্ছে প্রথম মুসলমান। তার মানে ইব্রাহিমেরও আগে, মুসা আলাইহিস সালামের আগে, আদম আলাইহিস সালামের আগে সর্বপ্রথম মুসলমান কোরআন বলছে, এটার নাম রহমতুল্লিল। তাহলে আগে সৃষ্টিতে যিনি আগে, উনি রহমতুল্লিল, দুনিয়াতে আসছেন সবার শেষে, উনি রহমতুল্লিল। এটা আমি বলছি না কোরআনে বলছে? আমার সাথে আপনার ঝামেলা থাকতে পারে, কোরআনের সাথে কোনো ঝামেলা আছে?
নাই।
কোরআনের সাথে কোনো বাধা আছে?
না।
নাই। কোরআন যেটা বলছে আমি আপনাকে সেটা শোনালাম। যদি আপত্তি থাকে আপনি আসেন, আমাকে বুঝান যে আপনি যে কোরআনের আয়াত বলছেন ভুল হইছে, আপনি যে অনুবাদ করছেন ঠিক হয় নাই, বুঝাই দেন, তাহলে আমি সবার সামনে কি করব, আমার ভুল সংশোধন করব। কিন্তু আমি যদি কোরআনের অনুবাদ ঠিক মতো করি, আপনার উচিত আমার বক্তব্য মেনে নেওয়া। কথা ঠিক আছে না? আর কোনো ঝামেলা আছে? তাহলে প্রথম মুসলমানের নাম রহমতুল্লিল, প্রথম রসুলের নাম রহমতুল্লিল। তাহলে আসছেন সবার শেষে। তো আল্লাহ চাইলে আমার নবীরে 10 বছর বয়সে বলতে পারতেন না, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বলতে পারতেন কি পারতেন না? 15 বছরে পারতেন, 20 বছরে, বরং 20 বছরে বললে ভালো হইতো, 25 বছরে বললে আরো ভালো হইতো, কারণ জওয়ানের মধ্যে কি থাকে? শক্তি থাকে। কিন্তু আল্লাহ বললেন কয় বছরে? 40-এ কি মানুষের শক্তি বাড়ে না কমে? কমে। 30, 33, 35-এ চালিয়ে যায়, পাঁচটা মাহফিল করলে খবর হবে না, কিন্তু 40-এর কোটায় গেলে পিঠ টান দিবে, জয়েন্টে জয়েন্টে কি করবে? ব্যথা করবে, এটা তো স্বাভাবিক। তো আল্লাহ বলতেছেন কয় বছর বয়সে? 40 পার হয়েছে, 41 বছরে হাবিব কদম রেখেছে। আল্লাহ বলেন, ইকরা, হাবিব আর গোপন থাকিয়েন না। একলা নামাজ পড়েছেন, মানুষকে নামাজের দাওয়াত দেওয়া হয় নাই। একলা জিকির করেছেন, মানুষকে জিকিরের দাওয়াত দেওয়া হয় নাই। একলা রিয়াজত করেছেন, মানুষকে রিয়াজতের দাওয়াত দেওয়া হয় নাই। হাবিবুল্লাহ 40 বছরে কালিমা পড়ে নাই, হাবিবুল্লাহ 40 বছর পর নামাজ পড়ে নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা বলছে, নামাজ ফরজ হওয়ার আগে, কালিমার দাওয়াত দেওয়ার আগে আমার ঘরে রহমতুল্লিল আলামিন নামাজ পড়তো, আমি এবং আলী নবীর পিছনে নামাজ আদায় করতাম।
নামাজ আগেও ছিল কি ছিল না? ছিল। রসুল নামাজ পড়েছে, কিন্তু কাউকে নামাজ পড়তে বলে নাই। রসুল রোজা রেখেছে, কাউরে রোজা রাখতে বলে নাই। রসুল গারে হেরায় গিয়ে জিকির করেছে, কাউরে জিকির করতে, কিন্তু আল্লাহ 40 বছর পর বলেন, ইকরা। হাবিব, এখন গোপনে ন, এখন চলবে কিসে? ওপেন করেন। তো 40 বছর সময় নিলেন কেন? কারণ মানুষ পাপ করে বৃদ্ধ বয়সে না, পাপ করে যৌবন বয়সে। কোন বয়সে? যৌবন বয়সে। মানুষের যখন তারুণ্য, ক্লাস 8 9-এ উঠে, মানুষ আস্তে দিকহারা হয়ে যায়। ক্লাস 11 12-এ যখন উঠে, তখন মা ডাক দিলে বিরক্ত মনে হয়, বাবা শাসন করলে তখন ভালো লাগে না, বড় ভাই কিছু বললে কানের মধ্যে কেন জানি মনে হয় কে যেন আমাকে ডিস্টার্ব করছে, এরকম মনে হয় কি হয় না? হয়। আবার যখন 30 বছর পার হয়ে গেছে, বিয়ে করলো, সন্তানের দুইটা হইছে, বিদেশে চাকরি করতে হয়, বাজারে গিয়ে বাজার আনতে হয়, তখন সোজা হয়ে যায়, বলে যে আমার বাবা যা বলছিল তা ঠিক ছিল, আমার মা যা বলছিল তা ঠিক ছিল, আমার ভাই যা বলছিল সব ঠিক ছিল, আমি বলছিলাম। কিন্তু বয়সে মানুষরে লাড়ে কি লাড়ে না? লাড়ে, এটা স্বাভাবিক বিষয়। তা আল্লাহ আমার নবীর যৌবন বয়সে বলে নাই, বলছে কয়তম? 40 পার হয়ে গেছে, যৌবন শেষ, বার্ধক্য।